বাঙালির অনেক পছন্দের খাবার ডাল ভাত ভর্তা। ভর্তা খেতে কে না ভালোবাসে? আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিম্পল একটি ভর্তা রেসিপি। আশা করি অনেক বেশি ভালো লাগবে এবং অনেক বেশি মজার। অল্প সময়ে চটপট করে ভর্তা রেসিপিটা তৈরি করে নিতে পারেন এবং গরম ভাতের সঙ্গে অনেক বেশি মজাদার এবং টেস্টি। এই ভর্তা রেসিপিটা তৈরি করতে খুব একটা বেশি উপকরণের প্রয়োজন হচ্ছে না, শুধুমাত্র পেঁয়াজ কুচি এবং কিছু শুকনা মরিচ, সঙ্গে পরিমাণ মতো লবণ নিয়ে ধনিয়া পাতা দিয়ে ভালো করে মেখে চেখে নেবেন। এই ভর্তাটি এত বেশি মজা হয়েছে, অবশ্য অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। গরম ভাতে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন এই ভর্তা রেসিপিটা দিয়ে। পেঁয়াজগুলো ভালো করে কচলিয়ে নিতে হবে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ দিতে পারেন। আমরা যেহেতু মরিচ খেতে খুব বেশি ভালোবাসি সেজন্য একটু ঝাল ঝাল টাইপের হলে অনেক বেশি ভালো লাগে। এছাড়াও ভর্তার আইটেমগুলো একটু ঝাল হলে অনেক বেশি ভালো লাগে। এই ভর্তাটি মূলত আমরা মাছ দিয়ে করব। আমি আগে থেকে মাছ ভেজে রেখেছি এবং ভালো করে কাটা ছাড়িয়ে নিয়েছি। সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা যায় না, এতে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, আপনারা দেখতে বিরক্ত বোধ করবেন। তাই অল্প সময়ে কিভাবে ভিডিওটি আপনাদের মাঝে সুন্দরভাবে উপস্থাপনা করা যায় সেই লক্ষ্য আমাদের। তাই আমি কিছু কিছু কাজ অফ ক্যামেরায় করে থাকি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। আপনারা কারা কারা ভর্তা প্রেমী এবং ভর্তা খেতে অনেক বেশি ভালোবাসেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো ভর্তা খেতে খুব বেশি পছন্দ করি। ভর্তা হলে আমার আর কিছুই লাগে না। আমি ভর্তা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারি। সমস্ত উপকরণ একসাথে মেখে জেঁকে নেওয়ার পর দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভর্তাগুলো ভালো করে আবারও মেখে জেঁকে নেব। ভর্তাটি প্রপার মাখিয়ে নেওয়ার পর ভর্তার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। ভর্তাটি দেখতে অসম্ভব লোভনীয় লাগছে। আমি প্রমিস করে বলতে পারবো, এইভাবে আপনার বাসায় একদিন ভর্তা ট্রাই করলে বুঝতে পারবেন কত মজার হয় ভর্তাটি এবং সবাই আপনার প্রশংসায় মশগুল হয়ে পড়বে এবং সবাই আপনার ভর্তার প্রশংসা করবে। তাই দেরি না করে অবশ্য অবশ্যই এই রেসিপিটা দেখা মাত্র ট্রাই করবেন। এতে খুব একটা ঝামেলাও নেই, খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয় না। শুধুমাত্র মাছ ভেজে ভালো করে কাটা ছাড়িয়ে এইভাবে হাতে মেখে ভর্তাটি করবেন। হাতে মাখা এই ভর্তাটি এত বেশি মজা, না খেলে কখনোই বুঝবেন না।